প্রকৃতিতে বেশ কিছু খাবার তার আকার ও আকৃতি দিয়ে যেন বোঝানোর চেষ্টা করে সেটা আমাদের শরীরের ঠিক কোন কোন অঙ্গের জন্য কতটা উপকারী। যেমন করলাকে দেখতে অগ্নাশয়ের মতো, আর করলা খেলে সত্যি সুগার নিয়ন্ত্রণে থাকে। আবার গাজর আড়াআড়ি কাটলে আমাদের চোখের মতো দেখতে লাগে, আর ভিটামিন এ যুক্ত গাজর আমাদের চোখের জন্য কতটা উপকারী সেটা বলার অপেক্ষা রাখে না। ঠিক সেই রকমই একটি পুষ্টিকর ফল হলো কলা, যা অবিকল পুরুষাঙ্গের মতো দেখতে এবং মানব সমাজে ধারণা আছে যে নিয়মিত কলা খেলে পুরুষাঙ্গের লম্বা ও মোটা ভাব বৃদ্ধি পায়। আসুন আজকের এই ভিডিওতে বিষয়টার সত্যতা যাচাই করার চেষ্টা করি। পাকা কলার মধ্যে বর্তমান জিঙ্ক, কপার এবং সেলেনিয়াম নিঃসন্দেহে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন ও কার্যকারিতা বৃদ্ধি করে। কার্বোহাইড্রেট, ফাইবার এবং আয়রনে ভরপুর কলা শারীরিক দুর্বলতা দূর করতে অত্যন্ত উপকারী। তাছাড়া পটাশিয়াম এবং ভিটামিন B6-এ ভরপুর পাকা কলা হার্টের কার্যকারিতা বাড়ায় এবং পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বৃদ্ধি করে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দূর হয়। তবে নিয়মিত কলা খেলে যে পুরুষাঙ্গ লম্বা ও মোটা হবে এই ধারণা সম্পূর্ণরূপে ভুল। পুরুষাঙ্গ কতটা লম্বা এবং মোটা হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে বংশ পরম্পরায় পাওয়া জিনের ওপর, কোনো বিশেষ খাবারের ওপর নয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।